হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি অনেক দিন যাবত ইউটিউবে তেমন একটা ভিডিও দিতে পারছি না একটা সমস্যার কারণে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম ধরনের সমস্যা হতে পারে। তো আমার অসুস্থতার কারণে আমি ভিডিও তেমন একটা করিনি। তো ইনশাআল্লাহ সামনের দিন থেকে কিন্তু আমি ভিডিও দিব, তো আপনারা আমার পাশে থাকবেন। আর আরেকটা কথা, আমার এলাকার ভিডিও তো এর আগে আপনারা দেখছেন, তো এটা আমার বাড়ির পাশেই। তো এখানে কিন্তু একটা ফাঁকা জায়গা, অনেক গাছপালা আর পুকুর আর একটা জোলা, খুব সুন্দর জায়গা, মানে গ্রামের ভিতরে। তো এই জায়গা অনেক সুন্দর জায়গা, দেখতে পাচ্ছেন। আর সকালবেলা সকালবেলা তো সকালবেলা করে অনেক পাখির কিচিরমিচির আওয়াজ। আর এখানে কিন্তু বড় দিঘি পুকুর, পুকুরের ওই পাশে কিন্তু একটা বড় পুকুর আছে। তো জায়গাটা খুবই সুন্দর। আর এখানে আসলে দেখা যায় যে বিভিন্ন ধরনের পাখি এখানে থাকে। তো যাই হোক, তো আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরপরে আমি ভিডিও কোথায় যাব সেটা আপনারা দেখতে পারবেন, একটা ইন্টারেস্টিং জায়গাতেই যাব আর ভিডিওতে আপনাদের দেখাবো। তো আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, তো এই মাসটা ভিডিও না দিলেও এবার কিন্তু ধামাকা ভিডিও আসতে চলেছে, তো আপনারা সকলেই দেখবেন। আর এখানে কিন্তু আমাদের একটা বাড়ির পাশেই সাধু ফকিরের আখড়া, আপনারা সবাই জানেন সাধু ফকির কি জিনিস, সাধু ফকিরের আখড়া আছে। তো সেই আখড়ার ভিতরটা আমি আপনাদের এখন দেখাবো। তো অবশ্যই সকালবেলা কেউ নেই, দেখেন এটা হচ্ছে সাধু ফকিরের আখড়া এন্ট্রি। আর এখানে কিন্তু অনেকখানি জায়গা নিয়ে এটা অবস্থান। আর এখানে কিন্তু একটা ঘর আছে এই কোনাতে, এই যে এটা হচ্ছে সে আখড়ার সীমানা। এখানে কিন্তু একটা মাজার টাইপের আছে। আর এখানে কাঁঠাল গাছ একটা দেখতে পাচ্ছেন, বট গাছ আছে ওপরে বৃক্ষ। আর এই সাইডে আছে কিন্তু এই মাজারের কমিটির ঘর, যেখানে কমিটির মানুষ থাকে। এখানে বসার জায়গা আছে অনেকগুলো। আর এই জায়গাতে মনে করেন তেমন একটা মানুষ আসা যাওয়া করে না, কিন্তু কমিটির মানুষগুলো এখানে আসা যাওয়া করে। এখানে কিন্তু গাছ লাগাইছে, পেঁয়াজ রোপণ করছে, টমেটো চারা রোপণ করছে। টমেটো কি ধরছে নাকি? হয়তো বা ধরছে, দেখি। হ্যাঁ, টমেটো ধরেছে, এখনো পাকেনি। তো আমি তো এই কমিটি বা এখানকার কেউ না, তো এখানে আমার তেমন একটা ভালো লাগে না এইগুলাতে। আর মাজার বলতে মাজার তো আমি আসি না, তা আপনাদের দেখানোর জন্য অবশ্য আসলাম। এই জায়গাটা কেমন তা আমি জানি, তবে এখান থেকে জায়গাটা খুবই নিরিবিলি। হুম, এখানে তেমন একটা মানুষ আসা যাওয়া করে না।
নিরিবিলি পুকুর, ওইদিকে ফাঁকা জায়গা, খুবই সুন্দর। এই লালনের যেই মেম্বারগুলো এখানে আসা যাওয়া করে তাদের জন্য এই জায়গাটা আদর্শ জায়গা, নিরিবিলি জায়গা। এই যে এখানে এদিকে দেখলে, এদিক থেকে দেখলে আপনারা দেখতে পারবেন যেসব পাগল এখানে আসে, এখানে পাগলামি করে। এই জায়গাটা, এই জায়গা থেকে দেখলে আমি যে এখানে দাঁড়িয়েছিলাম ওই ওই পারে দাঁড়িয়েছিলাম। আর এই তো মাজারের চারিপাশটা, চারিপাশটা কেমন আপনাদের দেখালাম। এটা হচ্ছে সৎসঙ্গর মাজার। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।